দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশকে নিয়ে সমালোচনার শেষ নেই, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু দেশ ভারত বাংলাদেশের পেছনে কেমন জানি লেগেই আছে। আমরা আসলে যত ভালো কথাই বলি, যত ভালো কিছুই বলি না কেন, তারা আসলে মনস্তাত্ত্বিক ভাবে বলেন, মেন্টালি বলেন, আমাদেরকে সবসময় ডিমোটিভেটেড তারা করতেই থাকে। যেমন ধরেন, আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে আকাশ চোপড়া সাহেব আপনি সুস্থ আছেন তো? সেই তালিকায় এখন যুক্ত হয়েছে রবিচন্দ্রন অশ্বিন, ইভেন কি হার্ষা ভোগলে। হার্ষা ভোগলে সম্পর্কে আমার সবসময় একটা পজিটিভ ধারণা থাকে, সে নিরপেক্ষভাবে কথা বলে। একমাত্র রবি শাস্ত্রী বলেছেন যে বাংলাদেশের এই দলটার সামর্থ্য আছে এই দল থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আপনার ইভেন কি ফাইনালে পর্যন্ত খেলা, এটা কিন্তু রবি শাস্ত্রী নিজে বলেছেন। তো এখন দেখেন, আপনাদের মধ্যে দ্বিমতের শেষ নাই, কিন্তু আপনারা যেভাবে আমাদেরকে খেলা শুরুর আগেই ডিমোটিভেটেড করতেছেন, সেটা আসলে ভাই কোনোভাবেই উচিত না, কোনোভাবে ঠিক না। আপনাদের কি মনে হয় এই বাংলাদেশ টিমের সাথে আগের বাংলাদেশ টিমের কোনো ব্যবধান নাই, কোনো তফাৎ নাই? অবশ্যই আছে। আগের বাংলাদেশ টিম আর এখনকার বাংলাদেশ টিমে অবশ্যই ব্যবধান আছে, কারণ একটা সময় আমরা টিম মেম্বারদেরকে খুঁজতাম যে কারা ছক্কা মারতে পারে, কারা অনেক বেশি পরিমাণ বাউন্ডারি মারতে পারে, এরকম মেম্বার আমরা খুঁজতাম। বাট আমাদের এই টিমটাতে এরকম অনেক মেম্বার আছেন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, ইভেন কি যারা বোলার আছেন, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, এরা প্রায় সবাই ভাই বাউন্ডারি প্লে করতে পারে। তো আসলে আমাদেরকে এত ছোট করে দেখার কিছু নাই, এত বড় করেও বলতেছি না যে দেখেন, বাট এটা কথা সত্য যে এইবার আমরা এশিয়া কাপের জবাব আপনাদেরকে দিয়ে দিব, আমরা ব্যাটে বলে আপনাদেরকে জবাব দিয়ে দিব। আপনারা একটু ধৈর্য ধরে বসেন, আজকে বাংলাদেশের খেলা আছে হংকং এর সাথে, জাস্ট শুধু দেখতে থাকেন, দেখবেন যে আজকে বাংলাদেশ কি পারফরমেন্স করে। ইনশাল্লাহ আজকে বাংলাদেশ বেশ ভালো পারফরমেন্স করবে, সেটা দেখার অপেক্ষায় আপনারা থাকেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে অ্যাটলিস্ট এই খেলাটা ফলো করার পরে আবার আপনারা বললেন না যে হংকং এর সাথে খেলা ছিল, এই ছিল সেই ছিল, এইগুলা কিন্তু ভাই আবার বলতে এসেন না, ঠিক আছে? কথা একটাই, আওয়াজ একটাই, আর সেই আওয়াজটা হচ্ছে বাংলাদেশ। আপনি যেমন আপনার দেশকে ভালোবাসেন, তেমনি আমরাও আমাদের দেশকে অনেক বেশি পরিমাণ ভালোবাসি। তো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে যখন বারবার একটা টিমকে নিয়ে আপনারা বলেন যে দুর্বল টিম, এই টিম সেই টিম, রবিচন্দ্রন অশ্বিনের কথা বলতে চাই। রবিচন্দ্রন অশ্বিন বাংলাদেশের কোনো টিমই মনে করেন না, তিনি এমন কোনো প্লেয়ার খুঁজে পান না টিম বাংলাদেশে যাদেরকে নিয়ে কথা বলা যায়। তিনি মনে করেন এশিয়ার অনেক টিম দুর্বল হয়ে গেছে, ইউএইর এই জায়গায় খেলার যোগ্যতা নাই, ওমানের খেলার যোগ্যতা নাই। তিনি মনে করেন আফ্রিকা থেকে আরো কয়েকটা টিম ধার করে এনে আফ্রো এশিয়া কাপ আয়োজন করতে চান তিনি। আসলে নিজেদেরকে যে কতটা নিচে নামানো যায় সেটা তার কথা না শুনলে বুঝতাম না। এশিয়া কাপ আয়োজিত হচ্ছে, সে জায়গায় আপনি এশিয়াকে ছোট করে দেখে আপনি আফ্রোকে নিয়ে আসতে চাইতেছেন। একজন লিজেন্ডারি প্লেয়ার হিসেবে রবিচন্দ্রন অশ্বিন এই ধরনের কথাবার্তা বলতে পারেন না, কিংবা এই ধরনের কথাবার্তা আমরা বলতে পারি। আমরা যারা খেলাধুলা নিয়ে কথাবার্তা বলি, এই সমস্ত কথা আমরা বলতে পারি, বাট একজন লেজেন্ডারি প্লেয়ার তারা আসলে কখনোই বলতে পারেন না। একজন লেজেন্ডারি প্লেয়ার কখনো কোনোদিন কাউকে ছোট করে দেখেন না, আর এই ছোট করে দেখাটা ভাই কখনো উচিত না, কখনোই উচিত না। কারণ আপনি নিজেও জানেন না যে আজকে আপনি যেমন আছেন আগামীকাল তেমন থাকবেন কিনা, আজকে টিম বাংলাদেশ যেমন আছে আগামীকাল সেরকমটা থাকবে কিনা, এটা আপনি নিজেও জানেন না। সো কথা একটাই, আবারও বলছি, আওয়াজ একটাই, সেই আওয়াজটা হচ্ছে বাংলাদেশ। আর আমরা আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি বাংলাদেশকে নিয়ে গর্ববোধ করি এবং বাংলাদেশ একটা ভালো পর্যায়ে যাবে সেই আশাটাই আমরা ব্যক্ত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।